নমস্কার বন্ধুরা, আজকের সয়াবিনের পকোড়া বানিয়ে নেব আর ডিনারের জন্য চিলি সয়া বানিয়ে নেব। তো এই চিলি সয়া কিভাবে বানাবো এটা দেখাবো এখন। এখানে আমি সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, তো সয়াবিনটা ভিজে গেছে। এরপরে আমি ভালো করে জলটা চিপে নিতে হবে। তো জলটা চেপার পরে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। সবগুলো দিয়ে চামচ দিয়ে মেখে দু সেকেন্ড আমি ঢেকে রেখেছিলাম। দু সেকেন্ড পর আমি এখানে দিয়ে দেবো ডিম। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এখানে দুটো ডিম ভেঙে দিয়ে এটা সুন্দর করে মেখে নিতে হবে। তো এর মাখা হয়ে গেলে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে আবার এটা সুন্দর করে মাখতে হবে। এরপরে আমি এখানে দেব রসুন। রসুনটা দিয়েও মেখে আমি দু তিন মিনিট ঢেকে রেখেছিলাম। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল গরম হয়ে গেছে। এরপরে আমি চামচে করে একটা একটা করে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো আঁচটা কমিয়ে এই সয়াবিনগুলো ভেজে নিতে হবে। আর সয়াবিনে যদি এইভাবে মশলা মেখে তারপরে সবগুলো ডিম টিম দিয়ে মেখে যদি এইভাবে করা যায়, ভীষণ সুন্দর হবে খেতে। তো আমার এখানে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি সস দিয়ে পরিবেশন করব। তো একটা খেয়েও দেখলাম বেশ সুন্দর হয়েছে, আর এটা খেতে অসাধারণ হয়েছিল। চাইলে বন্ধুরা আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। একটা ভেঙে দেখালাম, বেশ সুন্দর হয়েছে। আর এদিকে চিলি সয়া বানিয়ে নেবো। এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে লঙ্কা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি ক্যাপসিকামগুলো একটু হালকা করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার রসুনটা দিয়ে একটু নেড়ে নেব, একটু লাল লাল হবে। পেঁয়াজ কাটাটা আমি এখানের মধ্যে দিয়ে দেবো, রসুনের মধ্যে অ্যাড করবো। রসুন পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নিয়ে লং কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। নিয়ে দু চামচ মতন আমি ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিয়ে সয়াবিনগুলো যে ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করলাম। করে আবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সয়া সস। দু তিন চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে বেশ কিছুটা জল দিয়ে এখানে আমি মানে মিশিয়ে নেব। নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রেড চিলি। তো আমার এখানে টমেটো সস দেওয়া যায়, টমেটো সসটা ছিল না বলে আমি রেড চিলি দিলাম। আর এবারে ওপর থেকে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা যে যেরম খাবে সেরম দেবে, এটা একটু মিষ্টি টক ভালো লাগে। আর এরপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। ওটা ফুটতে থাকুক, আঁচ কমিয়ে দিয়েছি। এর এদিকে আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, কুসুম বাদ দিয়ে সাদা অংশ অংশটা সরু সরু করে কেটে নিলাম।
তো এরপরে আমি কি করব, এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতন, দিয়ে ডিমের সাদা অংশটা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে নেড়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে। তো এটা আমার হয়ে গিয়েছে। এরপরে আমি বাটিতে ঢেলে নেব। তো বন্ধুরা, চাইলে আপনারা এটাও একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ সুন্দর হয়েছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে এরকম ইউনিক রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে।